আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে ধারাবাহিক মডেল টেস্টের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে গ্রামার পার্টের একটি অংশ এবং সেটি হচ্ছে মূলত টেন্স রিলেটেড কাজ। তো এই টেন্স রিলেটেড কাজটি তোমরা করলে এখান থেকে খুব সহজে 10 নম্বর পেয়ে যাবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। Read the sentences below, অর্থাৎ নিচের এই বাক্যগুলো আমাদেরকে পড়তে হবে। And write the name of the tense in column A. তারপরে এই কলামের মধ্যে এই বাক্যগুলো কোনটি কোন টেন্সে রয়েছে সেই বিষয়গুলো আমাদের এখানে লিখতে হবে। And then write a new sentence using the same tense in column B. এবং তারপরে আমরা যে টেন্সগুলো এখানে লিখব তো সেই টেন্সগুলো দিয়ে আমাদের এই কলাম বি এর মধ্যে একটি করে নতুন সেন্টেন্স মেকিং করতে হবে। তাহলে চলো আগে আমরা প্যাসেজটি পড়ে দেখে নেই কোনটি কোন টেন্সে রয়েছে। সো একটি বিষয় এখান থেকে বলে রাখা দরকার, তোমরা যারা টেন্সে খুব ভালো পারফর্ম করতে পারো শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য বেশি এফেক্টিভ হবে। এছাড়াও তোমরা যারা নর্মাল মানে স্টুডেন্ট রয়েছো, আমি তোমাদের কিছু টেকনিক বলে দেবো, সেই টেকনিকের মাধ্যমেও কিন্তু তোমরা এখান থেকে খুব সহজে টেন্স আইডেন্টিফাই করতে পারবে এবং উত্তর করতে পারবে। লাস্ট উইক, সো লাস্ট যুক্ত যে কোনো কিছু থাকলে সেটি মূলত হয়ে যায় পাস্ট ইনডিফিনিট টেন্স। সো এছাড়াও তুমি আরেকটা ওয়েতে চিনতে পারো, সেটা হচ্ছে সরাসরি ভার্বের দিকে নজর দিবে। তো দেখো ভার্বের দিকে নজর দিলে আমরা দেখতে পাই এখানে মূলত জয়েন এর সাথে ইডি যুক্ত আছে, that's why এটি হবে কি পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ এখানে ভার্বের 2 নম্বর ফর্ম ব্যবহার করা হয়েছে। তাহলে বলা হচ্ছে last week I joined a fascinating book club. তো বাংলা অর্থ জানার মোটেও কোনো দরকার নেই এখানে, কেননা আমরা মূলত টেন্স এখানে মেকিং করব। সো জয়েন্ট যেহেতু রয়েছে এটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে আমি এই ঘরের মধ্যে পাস্ট ইনডিফিনিট টেন্স লিখে দেবো। সো আমি একটু পরে উত্তরটি দেখাবো। তো বিতে বলা হচ্ছে ইট ওয়াজ এক্সাইটিং। তো দেখো এটি কোন টেন্স হবে, তো সেটি শেখার জন্য বা জানার জন্য তোমরা যেটি করবে, সাবজেক্ট হচ্ছে ইট এবং ইটের পরে যেটি রয়েছে ওয়াজ, এটি হচ্ছে অক্সিলারি ভার্ব। সো অক্সিলারি ভার্বের পরে দেখো আরেকটি ভার্ব আছে, সেটির সাথে আইএনজি যুক্ত করা আছে। তো আইএনজি মানে সেটি কন্টিনিউয়াস এবং তার পূর্বে বি ভার্ব হিসেবে ওয়াজ থাকায় এই দুইটি মিলে হয়ে গেল মূলত পাস্ট কন্টিনিউয়াস। কেননা ওয়াজ হচ্ছে মূলত পাস্ট টেন্সের নিদর্শন এবং ভার্বের সাথে আইএনজি থাকায় সেটি হয়ে গেল কন্টিনিউয়াস টেন্স। সো এই পুরো সেন্টেন্সটি হয়ে যাবে মূলত পাস্ট কন্টিনিউয়াস টেন্স। সো এরপরে বলা হচ্ছে যে we have been wanting. তো এইখানে উই হচ্ছে সাবজেক্ট এবং have been হচ্ছে মূলত এখানে মডেল ভার্ব এবং এরপরে দেখো সরাসরি ভার্বের সাথে আইএনজি যুক্ত রয়েছে। তো have been plus ভার্বের সাথে যখন আইএনজি থাকে তখন সেটি হয়ে যায় মূলত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এই পুরো সেন্টেন্সটি হয়ে যাবে মূলত present perfect continuous tense. So এরপর বলা হচ্ছে বাই the evening, তো সেই রাতে I had already prepared. তো এইখানে হ্যাড এবং তারপরে দেখো প্রিপেয়ার্ড রয়েছে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল বা 3 নম্বর ফর্ম রয়েছে। যেহেতু had plus V3, that's why এই পুরো সেন্টেন্সটি হয়ে যাবে পাস্ট পারফেক্ট টেন্স। সো এরপরে আমরা যে বিষয়টি দেখবো সেটি হচ্ছে ফ্রম the very beginning বা শুরুর দিকে I had been hoping. So এইখানে দেখো সাবজেক্টের পরে হ্যাড বিন এবং তারপরে মেইন ভার্বের সাথে আইএনজি রয়েছে। সো যেহেতু had been plus hoping, that's why এটি হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এই পুরো সেন্টেন্সটি রয়েছে মূলত পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো এবার আমরা উত্তরগুলো দেখে নেই। সো এ হচ্ছে তোমাদের উত্তর। প্রথম যে সেন্টেন্সটি ছিল সেটি ছিল মূলত কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা সুন্দর করে এখানে লিখে দেব পাস্ট ইনডিফিনিট টেন্স। সো এখানে একটি বিষয় জেনে রাখবে, সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের অপর নাম হচ্ছে পাস্ট সিম্পল টেন্স। সো যে কোনো একটি উত্তর তোমরা এখানে লিখবে। তো আমাদের যেহেতু প্রথম সেন্টেন্স ছিল তো মূলত পাস্ট ইনডিফিনিট টেন্সের, সো আমরা এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে দিলাম এবং এই পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে আমরা মূলত এখানে নতুন একটি সেন্টেন্স মেকিং করেছি, সেটি হচ্ছে Ratul watched a romantic movie last night. So এইখানে ওয়াচড অর্থাৎ ভার্বের V2, that's why এটি মূলত হয়ে গেল পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমাদের এক নম্বর প্রশ্ন বা এক নম্বর উত্তর শেষ। সো এরপর বলা হচ্ছে it was exciting to finally discuss my favourite novels with others. So এটি মূলত পাস্ট কন্টিনিউয়াস ছিল, that's why আমরা এখানে লিখে দেব পাস্ট প্রোগ্রেসিভ বা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। সো কন্টিনিউয়াসের অপর নাম হচ্ছে মূলত প্রোগ্রেসিভ টেন্স। তোমরা যে কোনো একটি উত্তর লিখবে। সো এই পাস্ট প্রোগ্রেসিভ অথবা পাস্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে আমাদের একটি সেন্টেন্স মেকিং করতে হবে। সো আমি এইভাবে সেন্টেন্স মেকিং করেছি, সেটা হচ্ছে I was sitting next to my cousins in the theatre or cinema hall. So was sitting এটি মূলত পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে বোঝাচ্ছে। সো এরপর 3 নম্বর প্রশ্ন বলা ছিল যে we have been wanting to find a community of readers for quite some time. তো এখানে এটি মূলত ছিল প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আমিও এখানে মূলত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করেছি। সো এটি দিয়ে একটি সেন্টেন্স হচ্ছে they have been playing. তো এই যে have been main ভার্বের সাথে আইএনজি রয়েছে, that's why এটি হয়ে যাবে present perfect continuous tense. They have been playing cricket match for 3 hours. তো তারা 3 ঘন্টা যাবত ক্রিকেট খেলা বা ক্রিকেট ম্যাচ খেলছে।
তো এরপরে 4 নম্বর যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে by the time I had already prepared some discussion questions. তো এখানে এটি মূলত ছিল past perfect tense, that's why আমিও এটিকে পাস্ট পারফেক্ট টেন্স করলাম এবং পাস্ট পারফেক্ট টেন্স দিয়ে নতুন একটি সেন্টেন্স মেকিং করলাম। He had recently joined the teachers meeting. তো এইখানে হ্যাড এবং এইখানে মেইন ভার্বের V3, তাহলে এটি দ্বারা হয়ে গেল মূলত পাস্ট পারফেক্ট টেন্স। সো তোমরা এইভাবে উত্তর করবে। এবং সর্বশেষ যে সেন্টেন্সটি সেটি হচ্ছে ফ্রম the very beginning, শুরুর দিকে, I had been hoping. তো হ্যাড বিন হোপিং দ্বারা মূলত পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে বোঝানো হয়েছিল, that's why আমি এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়েছি। এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের একটি উদাহরণ হচ্ছে Sohel had been teaching since 7 AM in the classroom, অর্থাৎ সে সকাল 10টা থেকে ক্লাসরুমে টিচিং দিচ্ছিল। তো এখানে had been plus V3, so এখানে হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি থাকায় এটিও হয়ে গেল past perfect continuous tense. So dear student, এই হচ্ছে তোমাদের মূলত টেন্স রিলেটেড আজকের পঞ্চম পর্ব। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you so much for watching this video. আবারও হাজির হব তোমাদের এই মডেল টেস্টের পরবর্তী লেসন নিয়ে।